এটা আমাদের আর একটা শাহিওয়াল ক্রস জাতের একটা গাভী।
আচ্ছা,
যে গাভীতে আমরা আমাদের বুল স্টেশনের একটা সিমেন্ট, যার আইডি হচ্ছে 91 এবং স্মিথ নাম, তার সিমেন্টটা দেওয়ার পর দেখেন একটা এক্সিলেন্ট বাচ্চা এসেছে।
স্যার বাচ্চাটা যদি আমরা একটু এপাশ থেকে বের করি, স্যার এটা তো খুবই অসাধারণ একটা বাছুর আসছে স্যার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাছুর।
হ্যাঁ
আমরা যদি স্যার এটা সম্পর্কে যদি একটু ডিটেলস বলেন স্যার।
দেখেন বাছুরটার কিন্তু গেট আপ অসাধারণ, তার কানটা বড়, নাভি ঝুলানো, গলকম্বল ঝুলানো এবং তার কুচটা কিন্তু ভালো ডেভেলপ। এবং আরেকটা জিনিস আমি যেটা বলবো সেটা হচ্ছে এর জন্মকালীন ওজন ছিল মাত্র 23 কেজি, বর্তমানে এর ওজন 14 দিনে 32 কেজি হয়েছে।
আমাদের জন্য অনেক বড় একটা খুশি সংবাদ যে আমাদের নিজেদের বুল স্টেশনে এত সুন্দর সুন্দর হচ্ছে গিয়ে বুল কাফ আমরা প্রোডাকশন করতে পারতেছি, এবং এই শাহিওয়ালের বাচ্চাগুলো দেখলে কিন্তু আসলে সত্যিই মন ভালো হয়ে যাওয়ার মতো, এবং শাহিওয়ালের যত ধরনের বৈশিষ্ট্য থাকা প্রয়োজন সবটাই কিন্তু তার ভিতরে প্রকাশিত হচ্ছে। তা আমরা আশা করব যে আমাদের এই বুল স্টেশন থেকে উৎপাদিত বুল কাপগুলো ভবিষ্যতের বাংলাদেশের জাত উন্নয়নে আরও বেশি অগ্রণী ভূমিকা পালন করবে।